হ্যালো, আমার নাম আশরাফুল। দেখতে পাচ্ছেন আমাদের রেস্টুরেন্টের ছেলেগুলো গেলো কীভাবে বসে লইছে। এখন দেখেন একটা বান্দর আসবে, এই দেখেন ওই তো সামনে বান্দরটা। আহ দেখছেন বান্দরটা অনেক স্টাইল নিছে।
পুত পুত
অন দেখেন আপনার কথা বলবো।
আল্লাহ টাটা পড়বো।
কিরে বান্দর ক,
আসসালামু আলাইকুম। তো তোমাদের কি অবস্থা? আশা করি অনেক ভালো আছো।
বান্দর কোনা কিলে।
তো তোমাদের তো আশা করি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার একটা গার্লফ্রেন্ড লাগবে, তোমরা যদি পাও তাহলে আয়না দিও, ঠিক আছে? আমার লাগবে, একটা লাগবে। আমার কেন?
এখন দেখবেন দুইটা সামনে হোয়াইটার বান্দর আছে, বসে লিসে গিয়ে কাস্টমারের জন্য। আসেন আমরা সামনে যাই, সামনে দেখবেন আরো কিছু বান্দর আছে যেগুলো কি বান্দরের মতন লাফাইব। এখানে একটা মরা গরু আছে, মরা গরু দেখতে পারবেন এখন। ওই দেখেন কোনার মধ্যে একটা মরা গরু বসে দিয়েছে। এই তো টুকাই না রে মরা গরু, মরা গরু তুই তোর ইউটিউবে viral করে দে। মরে মরা গরু মরা গরু মরা গরু দুলাভাই বিয়ে আজকে মরা গরু মাংস খায় না?
মরা গরু মুরগির আটকা গলা বের দিয়েছে।
হ্যাঁ, একটা গোল দিয়ে দিবা,
হ্যাঁ কি করতাম?
হ্যাঁ
হ্যাঁ, একটা সিগন্যাল দিয়ে দিবা।
এ মরা গরু খানি রে,
মরা গরু।
ইয়ে করা গরু।
মরা গরু খা। হ্যাঁ রে মরা গরু রে। চলেন এখন আমরা আমাদের কিচেন রুমটা দেখি। ওইদিকে আমাদের বেসিন আছে, বেসিনটা দেখতে পারবেন, এখানে কাস্টমার হাত মুখ ধুই। আর এদিকে আছে আমাদের তান্দুরি স্ট্যান্ড, যেটাতে আমরা লাল রুটি তৈরি করা হয় এখানে, এটার ভিতরে। আর এটা হলো আমাদের কিচেন রুম। এখানে আপনার আছে হান্ডি স্ট্যান্ড, চাইনিজ স্ট্যান্ড, বাবুর্চি স্ট্যান্ড। আমাদের হান্ডিতে আপাতত আছে আপনার ভাত, ডাল and biryani rice, chicken, beef, রুই মাছ, সবজি, বোয়াল মাছ,
আশরাফুল একবার দিলে হইতো না ভাই,
স্টাফ তরকারি। ওইদিকে আছে আমাদের চাইনিজ স্ট্যান্ড, এখানে পাওয়া যাবে থাই স্যুপ, অন্যান্য চাইনিজ আইটেম।
পুরো বাড়ি বাদে পড়ে লইব, পুরো বাড়ি।
মান্দির ফোন নষ্ট, আলার মতো পুরো নষ্ট। আলার গালা নষ্ট হয়েছে পুরো, আলা ভালো হয়েছে না। এই দেখ শালা তো করে কিতা দিবনি একটা, হ্যাঁ দিবনি, পুরা নষ্ট নষ্ট হইয়া ইয়ে হয়েছে।
না না না, থাক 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 থাক।
এগুলা নেমার গলে ফুটকুট গলায়।
বাতের বিল একটা ভিডিও করেন।
হ্যাঁ কোন ভাতের প্লেটটা কোনটা এটা দেখ হালার গলা মায় খায়া প্লেট পুরা ইয়া করে লইছে, প্লেট পুরো মুচ্ছা, প্লেট খাইলে বিতে উন্ডে।
পুত পুত।
হ্যাঁ।